আজ আমি বানাচ্ছি বাঁধাকপির পাকোড়া। পাকোড়া খেতে যেমনটা স্বাদ তেমন মচমচে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বাঁধাকপি কাটা। আর আমি আগে দিয়ে কেটে নিছি। এখানে ধনিয়া পাতা কাটা, কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা, আর এখানে আধা কেজি পরিমাণে বুটের ডাল বেটে রাখছি আগে থেকেই। এখন আমি দিয়ে দিব বাঁধাকপিগুলোকে একটা ডিস্কের মধ্যে নিয়ে একটু ভাপ দিব। তাই এক এক করে ডিস্কের মধ্যে নিয়ে নিতেছি বাঁধাকপিগুলোকে। বাঁধাকপিগুলোকে ডিস্কের মধ্যে দিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে এগুলোকে ভাপ দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর ব্লক চলে আসছে এগুলোকে। এখন একটু খুন্তি দিয়ে লাড়া দিয়ে দিব যাতে সবগুলো সিদ্ধ হয়ে যায় বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের বোল বসাই, এর উপর একটা ধুসনি বসাই দিব যাতে বাঁধাকপি থেকে পানিগুলো ঝরাতে পারি। তাই আমি এখন বাঁধাকপিগুলোকে নিয়ে এই ধুসনির মধ্যে ঢেলে দিব যাতে বাঁধাকপির পানি সবগুলো পড়ে যায়। এখন আমি খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দিতেছি যাতে একটু পানি না থাকে, সম্পূর্ণ পানি পড়ে যায়। এই যে দেখেন কতটুকু পরিমাণে পানি পড়ছে। তাই এখন বাঁধাকপির যে পানিটা হয়েছে ওই পানিটা ফেলে দিয়ে ওই বলের মধ্যেই এই কপিগুলোকে আমি ঢেলে নিব। ঢেলে নিয়েই যে ডালগুলোকে বেটে রাখছিলাম ওই ডালগুলো কপির মধ্যে দিয়ে দিব। দিয়ে এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই পেঁয়াজ কেটে রাখছিলাম ওই সবগুলো এক এক করে এগুলোর উপরে দিয়ে দিব। সবগুলোই দিয়ে তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়েই বেশি না, অল্প পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব যাতে এই সব ধরনের ময় মশলা বাঁধাকপি এবং এই ডালের সাথে মিক্স হয়ে যায়। বাঁধাকপিগুলো গরম থাকার কারণে একটু মাখতে কষ্ট হইতেছে, সমস্যা হচ্ছে না। এই যে দেখেন আমার বাঁধাকপির ফাইনাল লুক। এখন আমি এই চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিছি, চেতনা করে এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে বড়া বানানোর শেপ দিয়ে দিতেছি এক এক করে। এখন আমি এগুলোকে চুলায় দিয়ে দিব।
এটা চেতনা কড়াই হওয়ার কারণে অনেকগুলো দেওয়া যাইতেছে। আমি এক এক করে অনেকগুলোই দিয়ে দিব এখানে। এখানে চেতনা করা হলে একটা লাভ, তেলটার পরিমাণ কম লাগে এবং অনেকগুলো দেওয়া যায়। সেজন্য আমি সবসময় মাছ ভাজতে গেলে বা যে কোনো জিনিস ভাজতে গেলে আমি চেতনা কড়াইটার মধ্যে সব কিছু করি, মানে বেশি সময়টা লাগে না, অল্প সময়ের মধ্যে সব কিছু করে ফেলা যায়। আর আপনারা দেখতে পারছেন যে আমি অনেকগুলো বানিয়েছি। যেমন আমাদের বাসায় মানুষ বেশি হওয়ার কারণে অল্প বানানো যায় না, অল্প বানাইলে মানুষের হয় না, সেজন্য আমাদের যে কোনো জিনিস বানাতে গেলে অনেকগুলো বানাতে হয়। এখানে এক এক করে সবগুলো বড়া দিয়ে দিলাম। এখন আমি বড়াগুলোকে উল্টে নিতেছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে বড়াগুলো। আপনারা একবার খেয়ে দেখ যে বুটের ডাল দিয়ে বাঁধাকপির পাকোড়া বানালে কতটা স্বাদ হয়। আমি এক এক করে সবগুলো পাকোড়া উল্টে নিতেছি। পাকোড়াগুলো কতটা সুন্দর কালার হয়েছে দেখেন। প্রায় ভিডিওর মধ্যে মানুষ বলে যে মানে চুবা তেলের মধ্যে পাকোড়া ভাজলে বলে খেতেটা অনেক স্বাদ হয় বা মুচমুচে হয়, কিন্তু আমি বলবো যে না, অল্প তেলের মধ্যেও অনেক সুন্দর পাকোড়া বানানো যায়। এই যে দেখেন পাকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। আমার দোনো পিঠ যখন হয়ে আসছে কতটা সুন্দর কালার হয়েছে। আমার ছেলে তো এই পাকোড়া খেয়ে চেটে পুটে খাইছে। আমার জালের মেয়ে, আমার ছেলে দোনোজনে প্রায় ফাড়াফাড়ি শুরু করে দিচ্ছে এটা খাওয়ার জন্য। ঘরের মধ্যে আমরা অনেক মানুষ, সেজন্য বানাইছি অনেকগুলো, সবাই অনেক মজা করে খাইছে। আমি তো বানানোর সময় ভিডিও করাতে দেখানো, ভিডিওতে দেখাবো যে সে সুযোগটাও দিতেছে না আমাকে, ওরা টানে টেনে নিয়ে খেয়ে ফেলতেছে সবাই, সেজন্য এক ধাপে দেখাইলাম। এই দেখেন কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। আমি একটা আপনাদেরকে ভাঙিয়ে দেখাচ্ছি, দেখবেন কতটা সুন্দর হয়েছে বড়া। এই যে দেখেন, এটা যতটা দেখতে সুন্দর তার থেকে লোভনীয় হয়েছে যে রান্নাটা।